হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। সেহরি খেতে উঠেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর আমার ঘরের অবস্থা কি করেছে ইঁদুর আপনাদেরকে দেখাচ্ছি। রাত্রেবেলা মাংস রান্না করেছিলাম, ডাল করেছিলাম, সেগুলোই খেয়েছি। ভোরে খেতে পারি না, রেখে দিয়েছি সব খাবার। দেখাই একটু। রাত্রে সারা রাত একটু ঘুমায়নি। আমি অনেক আজকে রাত্রে ভয় পেয়ে গেছি। আমার বর ঘুমিয়ে পড়েছে, আমি ভীষণ ভয় পেয়ে গেছি ইঁদুরের চোটে ভীষণ পরিমাণে। দেখেন কি অবস্থা, আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমি কি অবস্থা করেছে। এই যে এইখানটা আমার বর ঘেরে দিচ্ছে, এখানটা এখানটা ইয়ে করে দিয়েছে, কি বলবো, ছাদা করে দিয়েছে মুখ দিয়ে কেটে কেটে ইয়ে করে ঢুকছে। পুরো ডাল ফাল খাওয়া দাওয়া করে অস্থির। কি আমার মাথা কাজ করছে না, ভালো লাগছে না, বিরক্ত লেগে যাচ্ছে। এই তিনটে কত বাজে, এই মাত্র তুলছিল। চলুন ঘুমাই, সারা রাত ঘুমাইনি, একটু অস্থির লাগছে, বড় ঘুম পাচ্ছে, শরীর খারাপ করবে। এখন এক ঘন্টা তিনটে সতেরোই আজকে লাস্ট এ সেহরি খাওয়ার ওয়াক্ত। তো এই তিনটে বলছি, চারটে সতেরোই, চারটে সতেরো পর্যন্ত জেগে থাকা আমার কাছে এখন অনেক মুশকিলের হয়ে যাবে। আমি ঘুমিয়ে পড়ি, ফজরের নামাজ জোহরের টাইমে পড়ে নেবো। আর আপনাদেরকে দেখেন কী করেছে। যাই হোক, কালকে রোজাটা হচ্ছে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করুন যেমন ঠিকঠাকভাবে রোজাগুলো আমার এবারে কাটে ফাইনালি। এটাই। কালকে বুঝি এগারোটা রোজা, এগারোটা রোজা থেকেই হচ্ছে আমার। তো যাই হোক, চলুন দেখাই। হ্যাঁ, ব্যাক ক্যামেরায় দেখা, আরামসে ঘুমাচ্ছে, দেখছেন? কোনো হুঁশ নেই। আমাকে নাকি ও তুলে দিবে সেহরি খাওয়ার টাইমে। ওই যে তুলে দেওয়ার অবস্থা। এই যে দেখেন কি অবস্থা করেছে, দেখছেন? ডাল ফাল ছড়িয়ে এখন এগুলো পরিষ্কার করা অসম্ভব আমার পক্ষে। এই যে দেখছেন গ্যাসের এই যে এর পাইপ, বেসিংয়ের পাইপ টাইপ সব বার করে দিয়েছিল। আমার শুধু ভয় হচ্ছে গ্যাসের পাইপ না আমার কেটে দিয়ে চলে যায়। কী করবো আমি, মাথায় কাজ করছে না। আর ওই যে ওইখানটার অবস্থা ঢিলে করে দিচ্ছে, ভালো লাগছে না, কী করবো না করবো। কটা ইঁদুর মারবো বলেন তো? আর বাইরের দৃশ্যটা দেখাই, দাঁড়ান এখানের জানলা দিয়ে। ওই যে বাইরের দৃশ্য, এই লাইটটার জন্য দেখতে পাচ্ছেন না, ওইখানে একটা ইয়ে রয়েছে সেদিকটায়।
ওই যে এখানে দেখতে পাচ্ছেন, ওইখানটা একটা দোকান টাইপ রয়েছে ছোটোখাটো, ওইখান থেকে সবাই সেহরি কিনে খায়। লুচি, আলুর তরকারি, কি করে খেয়ে এরা রোজা করে আমার মাথায় ঢোকে না। যাই হোক, আজকে আমার বাড়িতে টক দই নেই, টক দইটা খাওয়া হলো না, বাদ দিয়ে চলুন ঘুমাই। Good night, bye.
তো বন্ধুরা বিছানা সব তুলে দিচ্ছি, বিছানার চাদরটা গুটিয়ে দেবো। কবে থেকে আপনাদেরকে বলছিলাম বিছানার চাদর ইয়ে করবো, তুলে দেবো তুলে দেবো, অবশেষে আজকে তুলে দিচ্ছি বিছানার চাদর। আর জানলারও খুলে দিলাম, মানে জানলার পর্দাটা খুলে দিচ্ছি, এখনও জানলাটা খুলি না। আর দেখেন ব্ল্যাঙ্কেট, কাঁথা এগুলো সব গুছিয়ে নিয়েছি। আর এই দুদিন বৃষ্টিটা হয়েছিল বলে ঠান্ডাটা ফের পড়েছিল, ব্ল্যাঙ্কেটটা তোলা হয়েছিল না, ভালোই হয়েছিল। আর এই যে বিছানার চাদরটা তুলে দিলাম, তুলে একটা ধোয়া কাঁচা বিছানার চাদর পেতে দিচ্ছি বন্ধুরা ভালোভাবে। তো এই তো বিছানার চাদরটা কেটে পেতে দিচ্ছি। কি বলুন তো, যারা ডেলি ব্লগ করে তারাই জানে কত রকম মুভ করতে হয় ক্যামেরাকে, এই দিক নয় এই দিক, ওই দিক নয় সেই দিক করে করে ফুটেজটা নিতে হয়। একটা ফুটেজ নিতে গেলে অনেক মানে ক্যামেরার এ দরকার, ফুটেজ দরকার নেওয়ার। তো এটাই তো জানলাটা অবশেষে খুলে দিলাম। এখন এবারে জানলাটা খুলেই রাখবো, সেই রাত্রে ঘুমাবো যখন জানলাটা অফ করব, আর পর্দাটা দিয়ে দেবো। এই যে দেখুন ভালোভাবে একবার বিছানা করে দিলে এখন বিছানা আমার প্রায় দু তিন দিন এ ভালোই চলে, কোনো রকম ওপর ওপর থেকে ই করলে মানে ঝেড়ে নিলে হয়ে যায়। তো এটাই তো এই যে দেখুন বিছানাটা করার পরে আমি ব্ল্যাঙ্কেটটা রেখে দিলাম বিছানায়, আর পর্দাটাও দিয়ে দিলাম, কেননা সামনেই মসজিদ, আপনারা জানেন কখন কি ওড়না সরে যাবে গায়ে মাথায় দিয়ে, মানুষ দেখতে পাবে এ পাবে, খারাপ লাগে তাই না বলেন। আর সামনে যদি না মসজিদও থাকতো আমি এনি টাইম বিছানা ইয়ে জানলার পর্দা দিয়েই রাখতাম। তো এই তো সব বালিশের কভারগুলো লাগিয়ে বালিশ সেট করে বিছানা ঝেড়ে দিলাম। আর এতে চলে আসলাম কিছু ফল টল কিনতে। তো কি কি ফল কিনছি না কিনছি ঘরে গিয়েই দেখাবো। তো তরমুজটা খুব ভালো, কি বলুন তো, এ পেঁপেটাও খুব ভালো ছিল, পেঁপেও নিয়েছি তরমুজও নিয়েছি। কি ফল কাটছি না কাটছি আপনাদেরকে আগে গিয়েই দেখিয়ে দেবো। লাল লাউগুলো ভালো ছিল, কিন্তু লাউ নিয়ে আর লাভ নেই, কে খাবে বলুন। এই এর সময় সত্যি কথা বলতে রোজা রেখে বেশি সবজি টবজি এগুলো ভালো লাগে না, তাই না? মনে হয় যেমন একটু মাংস ভাত, একটু এরকম ভাজি ভাত হবে, মাংস ভাজি হবে, এগুলোই ভালো লাগে, তাই না বলেন? শাক শাক ভালো লাগে কিন্তু সবজি অতটা ভালো লাগে না, তাই না বলেন? এটাই তো আমার নেওয়া হয়ে গেছে, আমি পয়সাটা দিলাম, দিয়ে এই তো কী কী নিয়েছি বাড়িতে গিয়ে আর বুঝি দেখাই না, খেয়াল নেই ঠিকঠাক বন্ধুরা কি নিয়েছি না নিয়েছি। এবারে যাচ্ছি রাস্তায়। আর এই যে দেখুন মসজিদে বাচ্চারা সব খেয়ে পড়ছে বুঝি, আর এনি টাইম মসজিদে বাচ্চারা পড়ে, খুব ভালো লাগে। তো আমি আসরের নামাজ পড়েই বেরিয়েছি। এনাকে জিজ্ঞেস করলাম বেসন আছে নাকি, এনার দোকানে বেসন নেই, ওই দোকানটাই ফের আমাকে যেতে হচ্ছে বেসন নেওয়ার জন্য। এটাই ক্যামেরা এত নড়ছে আপনাদের ডিস্টার্ব হতে পারে, সরি, কিছু মনে করবেন না। আর এই বাচ্চাগুলো মাদ্রাসার বাচ্চা, এরা পড়ে সব সময়, সবসময় বলতে একটা এদের টাইম আছে এটাই। তো কিছু কেনাকাটা করে নিচ্ছি দোকান থেকে, কিছু বলতে কি বেসনটা আমার ছিল না, তো বেসন আর সব এগুলো নিচ্ছি। আজকে কি হয়েছে কি জানি ক্যামেরার হাতে। তো দেখেন বন্ধুরা, আমি বাড়িতে চলে আসার পরে আমি বেসনটা কিছু মানে কিছুদিনের জন্য সংরক্ষণ করব, তাই জন্য আমি বেসনটা বেশি করে নিয়ে মেখিয়ে রেখে দিচ্ছি। কালো জিরা, বেসন, লবণ যেগুলো দরকার সেগুলোই। তো আজকে বেগুনি আলুর চপ এতটাই ভালো হয়েছিল ফ্রেন্ড, আমার বর আমাকে বলছিল কিভাবে বানিয়েছো পায়েল, সত্যি ট্রাস্ট মি বন্ধুরা, একবার বিশ্বাস করেন আমার উপর, এত ভালো বেগুনি করেছিলাম দোকানের মতন সেম, তবে এখানের দোকানে নয়, বাঙালিদের দোকানে অবশ্যই। তো আমাকে একজন বলেছিল যে বাঙালিরা চপ ভালো করতে পারে না, তারপরে ছোলা ভালো করে ভুনতে পারে না, তারা বুঝি ঠিকঠাক বাঙালিদের হাতের চপ ছোলা ভোনা খায় না, তাই জন্যই বলেছিল, আমার মনে হয় ধারণা এটাই। তো আমি এত সুন্দর সিরিয়াসলি বন্ধুরা, আমার নিজের খুব ভালো লাগে, আমি এমন করে বেগুনি চপ টপ বানাই, আমি খুব মেহনত করে বানাই, তো ভালো হয় আমার চপ বলো বেগুনি বলো পেঁয়াজু বলো খুবই ভালো হয়। তো এটাই আমি নর্মালি করি না, একটু মানে দোকানের স্টাইলে করার চেষ্টা করি সব সময়। আর এই যে বেসনটা, এতটা বেসন আমার একবারে লাগবে না। আর আমার কি হলো হ্যান্ড মিটারটার অবস্থা, যাই হোক লাগানো হয়ে গেছে। তো লাস্টে কি দিলাম এটা আপনারাই একটু কমেন্টে জানাবেন ভালোভাবে দেখে। তো এটাই। তো দেওয়ার পরে এই তো চিনি আমি বেশিক্ষণ সংরক্ষণ করব, চিনি পানীয় আমি করে ফ্রিজে একবারে স্টোর করে রেখে দেবো। আমি এবার থেকে রোজা রাখছি, প্রত্যেকটা রোজা, আজ থেকেই আমার রোজা শুরু হয়ে গেছে আপনারা জানেন, তো এবার থেকে তো আমার রোজা হবেই। তো এই তো বরফ বসাচ্ছি, কিছুটা ফিল্টার পানি একটা বরফের এতে নিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম, যখন ইচ্ছা যাবে বরফ এ ঠান্ডা জল খা, দুটো বরফ ফেলে দেবো, প্রপার ঠান্ডা খাবো না। আর এই যে আলুর চপের এটা করব, আলুটা মাখবো, এটাই। আমি আলু মাখি না, আলুটা আমি রেস্টুরেন্ট স্টাইল মানে রেস্টুরেন্টই বলি, দোকানের স্টাইলে করি। হিং ফোড়ন দিলাম, আপনারা কি ফোড়ন দেন আমি জানি না। তো এই তো রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। রসুনটা আগে দিলেই বেশি ফ্লেভারটা ভালো আসে তেলের সাথে, তাই জন্য। আর আমার এইরকম হিং ফোড়ন ভালো লাগে, খুবই ভালো লাগে এটাই। তো এই তো আদা কুচি এটাও দিয়ে দিলাম। তারপরে যেগুলো দেয় আপনারা জানেন। প্রপার যদি রেসিপি দেখতে চান আপনারা একবার কমেন্ট করবেন আলুর চপের পেঁয়াজির, আমি প্রপার রেসিপি দিয়ে দেবো পুরো দোকানের স্টাইল। তবে হ্যাঁ, বাঙালি যেগুলো খুব ভালো ভালো দোকান হয় সেগুলোর স্টাইল আপনারা একবার কমেন্ট করবেন কষ্ট করে, আমি অবশ্যই দিয়ে দেবো। তবে হ্যাঁ, আমি এই কথাটাও বলে দিই, আমি কিন্তু এতটাই যে একটা আলু, একটা আলুর অনেকগুলো চপ হবে, আমি একা কিন্তু আজকে করব না, মানে একা খেতেও পারবো না আর আমি এত করবও না, আমি করে আমি এগুলো ফ্রিজে রেখে দেবো।
একবারে চপের আলুটা মেখে, কেননা আমি যখন ইচ্ছা যাবে বিকেলবেলা আমি দুটো করে ভেজে আমি খেতে পারি, তাই না বলেন? আমার আর এক্সট্রা করতে হবে না। আপনারাও এরকম করবেন, দেখবেন অনেকটা ভালো হবে। আর এই যে হয়ে গেছে। আর আপনাদের সেই সিক্রেট ভাজা মশলাটা আমি বানিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম না যখন দেবো চপে তখন আপনাদেরকে দেখাবো অবশ্যই। এই তো দিয়ে দিলাম। ফ্রেন্ড, যেমন চপ দোকানে হয় সেম তেমনই হয়েছিল, আর সেম তেমন গন্ধ। আর আমি তুলনামূলক ছোট করেছিলাম, অত বড় বড় চপ বানাই না, এটাই। বড় বড় চপ বানাতে গেলে না অনেক ডুবো তেল দরকার, সত্যি কথা বলতে এটাই। তাই জন্য এই তো আমার হয়ে গেছে। আর বেগুনিগুলো কেমন করে ঝরিয়ে রেখেছি দেখেছেন? এগুলো স্পেশাল একটা কারিগিরি করেছি, তো বেগুনিটার পানি ঝরতে দিয়েছি, কেননা অতটা বেগুনিও আমার লাগবে না। এই তো চপটা আমি সব ডিপ ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছি, চপ বলো বেগুন বলো সব কিছু। কয়েকটা আমি ভাজবো বলে শুধু বার করে রেখেছি। আর এইদিকে মাংসটা রান্না করছি, মাংসটা অনেকক্ষণ আগে আমি ইয়ে করে রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে, তো সেটা পেঁয়াজ লাল করে ঢেলে দিলাম। আর এইদিকে আমি কি ছোলা ভুনছিলাম, ছোলাটাও তো ভুনে রেখে দিতে হবে। এখন আমি গা ধুই না, মানে গোসল করি না, কিন্তু আমি নামাজ টামাজ পড়ে নিয়েছি, শরীর যেহেতু পাক সাপ রয়েছে তাই জন্য নামাজ পড়ে নিয়েছি। তো আমি ভাবছিলাম যে রান্না টান্না করে বেশিরভাগ, না না ছোলা বুনছিলাম না, আলু ভাজছিলাম মাংসে দেবো বলে, আমারও মাথা গেছে সত্যি তাই ফ্রেন্ড। তো আমি এটাই ভাবছিলাম যে গোসল করার আগে আমি এই কয়েকটা কাজ যদি আগিয়ে রাখি আমার নিজেরই সুবিধা। আর বিকেলের টাইমে যত যত জিকির করা যায়, জিকির সব সময় করেন, সব সময় ফ্রেন্ড তৌবাস্তা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এনি টাইম পড়েন, আর তৌবা তৌবা এনি টাইম তৌবাস্তা পড়ে যান ফ্রেন্ড রোজা রেখে যতটা পারবেন মনে মনে। আমি তো মনে মনে চব্বিশ ঘন্টাই পড়ে যাচ্ছি রোজা রেখে, আপনারাও পড়েন, আপনাদেরকে বলে দিলাম সত্যি আমি তো এটাই করছি। তো এই তো সেদিকে রান্না টান্না সব হয়ে গেছে, কিচেন টিচেন রান্না হয়ে গেছে বলতে কুকারটা অফ করে রেখে দিয়েছি, আর কিচেনটাও সাফ করে নিয়েছি ভালোভাবে সাবান জল দিয়ে। আর এইদিকে ঘরটা আমি মুছে নিচ্ছি। আর নতুন আজকে একটা কুর্তি, আপনাদের কি খেয়াল আছে আমি বলেছিলাম আমি যখন প্রথম রোজা রাখবো আমি একটা নতুন কুর্তি পরবো, তো কুর্তিটা বাথরুমে রেখেছি, প্লাজোটা আর ওড়নাটা ঘরের ভেতরে রেখেছি। কালকে জানেন একটা নতুন আমি ওড়না কিনেছি, ওড়নাটা এত সুন্দর ফ্রেন্ড, একশো টাকার ওড়না, কিন্তু লোকটা জানেন আমাকে ঠকিয়ে দিয়ে চলে গেছে। সেটা নয় অন্য টাইমেই বলবো আমি কিভাবে ঠকেছি লোকটার কাছ থেকে। সত্যি আমি একটা মানে কি বলবো বেবাকুব একটা মেয়ে, আল্লাহ জানে আমাকে কেন আমার সঙ্গে এরকম হয়। আমার মতো অনেকেই রয়েছে যাদের সঙ্গে আমি কি ভাবি জানেন, আল্লাহ আমি যেমন ঠকি, যারা পাড়ায় পাড়ায় নিয়ে ঘুরে তারা না ঠকে, কারণ ওনাদের আমার খুব খারাপ লাগে জানেন, ওনারা মাথায় করে করে নিয়ে ঘুরে, তো সাইকেলে করে করে নিয়ে ঘুরে, লোকের মায়া একটাই কথা আছে না, ভাবতে নেই, নিজেরটা দেখো সব সময়। সত্যি তাই, আমি কেন এমন আল্লাহ জানে। যাই হোক বাদ দিই, উনি না ঠকে, আমি ঠকেছি ভালোই হয়েছে। তবে একটা কথা কি জানেন তো, কাউকে যদি ইচ্ছা করে মানুষ ঠকায় না, সে মানুষটা যে ঠকায় সে মানুষটা নাকি সারা জীবন ঠকতে থাকে, এটা নিয়ম রয়েছে। তো যাই হোক, এটাই দিনের শেষে এটাই বলবো, মানুষের যেমন ভালোই হোক। দেখেন আমার যদি একশো টাকাও যায়, এক পয়সাও যায়, আমার স্বামীর কষ্টের টাকা, আমার খুব গায়ে লাগে টাকা পয়সাগুলো গেলে। আর এই যে বাথরুমে এবার আমি গোসল টোসল করব, আর তার আগে এই যে এটাকে ধুয়ে বার করে দিলাম। আর এই যে বিছানার চাদর টাদর এগুলো সব দেখছেন, এগুলো আমি কেচে দেবো সব, তাই জন্য ভিজিয়ে রাখছি। রাত্রেবেলা আমি কেচে দেবো, রাত্রেবেলা না এখন তখন কাচলাম না, রাত্রেবেলা কেচেছি। এই যে এখন রাত্রেবেলা কেচে দিয়েছি বিছানার চাদর টাদর, এটাই। তো এখনও ক্যামেরাটা আমি এখানেই রেখে দিয়েছি, এরপরে আমি বেরিয়ে ক্যামেরাটা চার্জ দিব ফোনটায়, চার্জে দিয়ে তারপরে আমি গোসল করব। তো বন্ধুরা গোসল টোসল করে আমি আসরের নামাজও পড়ে নিয়েছি ফ্রেন্ড। আসরের নামাজ পড়ে দেখুন আমার হাতে এখন কোনো কাজই নেই। আর আমি এই যে চলে আসলাম, আর এই যে নতুন কুর্তিটা আমি পরেছি, পরে এই যে চলে আসলাম। আমি এবারে ফল টল কিছু কিছু ফল টল আমি কেটে নিচ্ছি। যেমন এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, আপনাদের মনে হচ্ছে শুধু এইটা এক কালারের খয়েরি কালারের ওড়না, এটা এমব্রয়ডারির কাজ করাও রয়েছে, তাই জন্যই আমি এত ভালো মানে এ করে পছন্দ করে নিয়েছিলাম। তো যাই হোক, আপনারা জানাবেন কমেন্টে আমি কোনটার দিক দিয়ে বলছি ঠকেছি না ঠকেছি, আপনারা যদি বুঝতে পারেন একটু হলেও কমেন্টে জানাবেন। তো এটাই। তো পেঁপে কেটে নিলাম, তরমুজ কেটে নিলাম, একা খাবো, বরের জন্য একটু আমি রেখে দেবো। আমার এমন হয়েছে না, আমি একটুও খাই না, একটু একটু খেয়ে আমি সব রেখে দিয়েছি। আমার বর এসছে, আমি তবে ওর সঙ্গেই খেয়েছি। একটা কলা বের করেছি, তরমুজটা পুরোটা কাটি না, হাফটা নিয়েছি, হাফ শসা নিচ্ছি, মানে একটু একটু করে নিচ্ছি। যেমন আপেল, আপেল হাফ নিয়েছি, একটা গোটা পুরো খেতে পারবো না, আমার আমি ফল খেতে পারি না বেশি রোজা রেখে মুখে পানি দিয়ে, কেন আমি জানি না। এটাই রুহআফজার বোতলটা বার করে নিয়েছি, রুহআফজা করবো, রুহআফজার শরবত করবো। তো এত ভালো হয়েছিল রুহআফজার শরবতটা, কি বলবেন। আর এইদিকে বেদানা কেটে নিলাম, তো বেদানাটা আগে থেকেই কেটে রেখে দিয়েছিলাম। এই তো সব কিছু মিলেমিশে একাকার। তো দেখেন এই টাইমটা আমি কতটা ফ্রি। আমার মা বললো, বলে মা তুমি জেকার জেকের করছো তো? আমি বলি হ্যাঁ। তো বারবার ধরে বললাম যে হ্যাঁ আম্মু আমি করছি। আমার বড় আপা মেজাফাও বললো, আর জানেন আমার বড় আপা আমাকে ফোন করে করে, আমাকে শুধু না, আমার মাকে, মেজো আপাকে, সবাইকে বড় আপা ভোরবেলা তুলে। এটাই তো কত স্বভাব, তাই না? ও স্বভাবগুলো আমার বড় আপা সব নেকিগুলো এ করে নিচ্ছে। তো এটাই। তো আজকে আদা কেটে নিচ্ছি, আদা কেটে আজকে আদা কেটে নিচ্ছি, কি কথা। তো আদা কেটে নিচ্ছি, ছোলা নিয়ে ভিজিয়েছিলাম, কি বলুন তো আজকে আমার দেরি হয়ে গেছিলো ছোলা ভেজাতে, তো আমি তাই জন্য একটু গরম জল দিয়ে দিয়েছিলাম ছোলাতে, কাঁচা ছোলা। আমি মুখে পানি দেওয়ার পরে আমি কাঁচা ছোলাটা খাই, এটা আমার মায়ের শেখানা, মুখে পানি দিয়ে কাঁচা ছোলা খাওয়া খুব ভালো উপকার হয়। খালি পেটেই ফলে এক একটা মানুষ হেবলে পড়ে না, আমার মানে খুব ক্ষতি করে শরীরের পক্ষে, খালি পেটে তো ফল খাওয়াটা ক্ষতি করে, তাই জন্য খালি পেটে যতটা পারো জল খেয়ে একটু কাঁচা ছোলা মুখে দিয়ে তারপরে ফল টল খাও, তাই না বলেন? এটাই তো। তো এই তো, আর এই যে শরবতটা আমি করে নিচ্ছি, রুহআফজার শরবতটা। এই তো চিনিটা আমি ই করে রেখেছিলাম ফ্রিজে, আপনারা জানেন।
তো এর তো যতটা প্রয়োজন আমি নিয়ে নিলাম দু থেকে তিন চামচ। তারপরে এটা ফের রেখে দেবো। চিনি ভিজতে দেখবেন সবার একটু সমস্যা হয় মনে হয়, তো এরকম করে আপনারা রেখে দেবেন যাদের ফ্রিজ রয়েছে স্টোর করে। এটাই তো আমাদের লাভ বলেন ঘরে ফ্রিজ কেনার আর কি। তো আমি রুহআফজা শরবতে পাতি নেবু দিই, অনেকে দেয় না, রুহআফজা শুধু দিয়ে চিনি পানি গুলে রুহআফজা দিয়ে ব্যাস দেন হয়ে যায়। আমি কিন্তু এরকম করি না, আমি পাতি নেবু পাতি নেবু দিই, সরি ফ্রেন্ড, পাতি নেবু দিই। আরও আমি বিভিন্ন রকম শরবত করব, আপনাদের যখন দেখাবো তখন বলবো না হয় রেসিপি যদি আপনারা চান। তো এই তো হলো, হওয়ার পরে দেখেন বেগুনিগুলো কত সুন্দর ফ্রেন্ড ফুলেছে, পুরো দোকানের মতন হয়েছে। ছোট ছোট বেগুনি করেছি, ছোট ছোট আলুর চপ করেছি, কেননা বেশি তেল অনেক ভাসা তেল লাগবে তাই জন্য। আর এই যে তেলটা দেখছেন, এই তেলটাই আমি এটাই রেখে দেবো। আর এই যে এটা এবারে সেজিয়ে নিই। তো বেগুনিগুলো, তারপরে আলুর চপ কয়েকটা বেগুনি, চারটে পাঁচটা তিনটে আলুর চপ করেছিলাম, এটা খেয়াল আছে আমার। তো এই তো সব কিছু হয়ে গেছে ডান। তো এই তো ছোলা বুনেছি, এটাও হয়ে গেছে, এটা এবারে রেখে দিচ্ছি, পেয়ালাটা এটার জায়গায় রেখে দিলাম। আর এই যে সব কিছু রেখে দেওয়ার পরে এটা আমি রেখে দিলাম এইখানে। এবারে আমার ইয়ে করতে হবে, বসতে হবে, কেননা আমি অন্তত পনেরো কুড়ি মিনিট আগে থেকে আমি বসি এর কাছে, ওই ইফতারের কাছে, কেননা পনেরো থেকে কুড়ি মিনিট আগে বসে যত পারো এখানে জেকের করো, যত পারে আল্লাহর কাছে চাওয়ার চেয়ে নাও, এখানে দোয়া ভীষণ পরিমাণে কবুল করে। আর এই যে আমি আমার তসবি নিয়ে নিয়েছি, তসবিটা সারাক্ষণটি গুনছি। আগে একটা টাইম ছিল, মানে কথা আমরা না তসবি খতম করতাম, প্রচুর স্বভাব তসবি খতম করা, আমরা তসবি খতম করতাম, আমরা না প্রত্যেক দিন কাউন্ট করতাম, মানে লিখে রাখতাম যে আজকে এত হাজার তসবি আমরা গুনেছি, আমরা ভাই বোনে আমার মা আমরা এরকম করে করে না ডায়েরিতে লিখে রাখতাম। সাতাশ রোজাই নয় আঠাশ রোজার দিনকে তো এই তসবিটা এই মাগরিবের টাইমে আমরা বক্সে দিতাম খতমের মতো, জানেন। এটাই ভীষণ স্বভাব, ভীষণ স্বভাব যে আমরা যারা ঘরে সিঙ্গেল একাই থাকি, হাজব্যান্ডরা সারাদিন অফিসের কাজে ব্যস্ত হয়ে থাকে, আমরা মোবাইল না ঘেটে আমরা এরকম করতে পারি তো বলেন। রোজার দিনগুলোই যতটা পারি জেকের করতে থাকি। দেখছেন আমি কেমন করে জেকের করছি, আমি ভীষণ পরিমাণে করি। আর বললে বিশ্বাস করবেন নি, আজকে আমি মোবাইল ঘাঁটার বেরি অনেস্ট আমি টাইমই পাই না, এটাই হয়েছে। আর যেইটুকু টাইম পাচ্ছি কখনো বড় আপা মেজো আপা আমার মা ফোন করে ফোন করে কথা বলা, এই তো এটাই। আমি আজকে অনেক মিস করছি আমার ফ্যামিলিকে, বিশেষ করে আমার মাকে, আমার বোনপো বোনঝিদেরকে। বর তো রয়েইছে, কিন্তু আমার বোনপো বোনঝিদেরকে আমি অনেক মিস করি, অনেক মিস করি। আর এই টাইমটায় অনেক মিস করছিলাম। আমার মনে হচ্ছিলো আশেপাশে যদি আমার বোনপো বোনঝি থাকতো, আমার মা থাকতো, আমার আপিরা থাকতো, আমি অনেক মানে খুশি হয়ে যেতাম। এটাই তো আজান দিয়ে দিয়েছে, আমার যা আল্লাহর কাছে চাই আর তা আমি ছিঁড়ে নিচ্ছি মনোযোগ সহকারে। দেখেন আপনারাও এরকম করবেন ফ্রেন্ড, এটাই ভীষণ স্বভাব, ভীষণ স্বভাব। এই তো আজানের এ পড়ে গেছে, আজান পড়ে গেছে, এবারে আমি ইয়ে করছি যেটা রোজা খোলার দোয়া।
ওই দোয়াটা পড়ে আমি ইয়ে করছি। আজকে আমার না জানেন খেজুর ছিল না, সাথে আমার বরের খেয়াল ছিল না খেজুর আনতে, আমারও নিচে দিয়ে খেয়াল ছিল না, বর তার জন্য রাত্রে খেজুর এনেছে। তো তখন আমি আদা দিয়েই মুখে পানি দিলাম। আদা দিয়েও মুখে পানি দিতে খুব ভালো লাগে, কিন্তু খেজুরটা বেস্ট। এই তো আমি বলি না, মুখে পানি দিয়ে আমি আগে এ খাই, ছোলা খাই, একে একটু জল খাওয়ার পরে আমি ছোলা খাই, ছোলাও খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে দেখেন একটু শরবত খেয়ে নিলাম। শরবত খাওয়ার পরে আর আমি টাইম ওয়েস্ট করি না, আমি নামাজ পড়তে বসে পড়ি ফ্রেন্ড। অনেক মানুষ আছে যত পারে খেয়েই যায় খেয়ে যায়, কিন্তু আমি ওই রকম করি না। আমি মনে করি আগে ইবাদত, তারপরে খাওয়া দাওয়া তো রয়েইছে মানুষের, তাই না বলেন? এটাই তো আমি নামাজ পড়তে থাকি ফ্রেন্ড। আর যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেন, আর অন নোটিফিকেশান বেলটাও অন করে দেন ফ্রেন্ড। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আমার দোয়া চাইবেন আমার জন্য, দোয়া সবার লাগে, আমি সবার জন্য দোয়া চাইছি, আমার জন্য সবাই দোয়া চাইবেন যাতে আমি ঠিকঠাকভাবে রোজাগুলো রাখতে পারি। আর কয়েকটা রোজা বাকি আছে সেটাই তো, এটাই তো। আল্লাহ হাফেজ ফ্রেন্ড। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফ্রেন্ড, তো অবশ্যই লাইক করবেন। আর কে কোনখান থেকে ভিডিও দেখছেন কমেন্টের সাহায্যে জানাতে পারেন ফ্রেন্ড। এটাই, আল্লাহ সবার দোয়া কবুল করুক, তার সঙ্গে আমারও ফ্রেন্ড আমিন বলুন। তো এই তো এটাই, চলুন।